ফ্যাসিবাদী আওয়ামী লীগের পুনর্বাসনের প্রচেষ্টা বরদাস্ত করা হবে না। খাগড়াছড়িতে জামায়াতে ইসলামীর ঈদ পুনর্মিলনী। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি জেলা শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বুধবার বিকেলে খাগড়াছড়ি টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ও খাগড়াছড়ি জেলা শাখার আমির অধ্যাপক সৈয়দ মোহাম্মদ আব্দুল মোমেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, নতুন বাংলাদেশে ফ্যাসিবাদী আওয়ামী লীগের পুনর্বাসনের প্রচেষ্টা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্তে অবস্থানরত খাগড়াছড়ি জেলার জামাত এবং শিবিরের নেতৃবৃন্দ অংশ নেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি জেলা শাখার সাধারণ সম্পাদক মিনহাজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী ও বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আবু সাদিক কায়েম। প্রধান অতিথি তার বক্তব্যে অধ্যাপক সৈয়দ মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, বিগত সরকার উন্নয়নের কথা বলে বিদেশে টাকা পাচার করে দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে। চেতনার কথা বলে জাতিকে দুই ভাগে বিভক্ত করে জাতীয় ঐক্য ও উন্নয়নকে বাধাগ্রস্ত করেছে। বিশেষ অতিথির বক্তব্যে আবু সাদিক কায়েম বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনের পর থেকে রাজাকার আর কোনো গালি নয়, বরং যারা এই রাজাকার শব্দের অপপ্রয়োগ করতে চাইবে তারাই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রতিবন্ধক। ঈদ পুনর্মিলনী আরও বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি মাইনুদ্দিন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খাগড়াছড়ি জেলা সভাপতি আব্দুল মান্নান, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা কর্ম পরিষদ সদস্য ও সদর উপজেলা আমির মোহাম্মদ ইলিয়াস, ইসলামী ছাত্র শিবিরের খাগড়াছড়ি জেলার সাবেক সভাপতি আবু আহমেদ আব্দুল হালিম, সাবেক সেক্রেটারি ওবায়দুল হক, কামরুল হাসান সহ প্রমুখ। CHT Bangla TV, Khagrachari.